নারায়ণগঞ্জের আড়াইহাজার উপজেলায় অবস্থিত গোপালদী নজরুল ইসলাম বাবু কলেজের প্রিন্সিপাল মোহাম্মদ আলমগীরের পদত্যাগের দাবিতে আজ রাস্তায় নামে শত শত শিক্ষার্থীরা। খোঁজ নিয়ে জানা যায়, নানান সময় ক্লাস থেকে জোর করে ডেকে নিয়ে রাজনৈতিক প্রোগ্রাম করাতেন শিক্ষার্থীদের দ্বারা এবং বিভিন্ন মিটিং মিছিলে ছাত্র এবং ছাত্রীদের যাওয়ার জন্য চাপ প্রয়োগ করতেন বলেও ছাত্ররা জানায়। এছাড়াও বিগত দিনের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, কোটা সংস্কার আন্দোলনে না যাওয়ার জন্য কঠোরভাবে নিষিদ্ধ করেছিলেন শিক্ষার্থীদের। আরও জানা যায়, মুসলিম মেয়েদেরও নাকি কলেজে বোরকা ও পর্দা করতে নিষেধ করেছিলেন প্রিন্সিপাল আলমগীর। গরিব ও মেধার ভিত্তিতে উপবৃত্তি না দিয়ে রাজনৈতিক ব্যক্তিদের আত্মীয় স্বজন ও সুপারিশের মাধ্যমে উপবৃত্তি দেওয়া হতো এই বাবু কলেজে। উপবৃত্তির জন্য গরিব মেধাবী ছাত্রদের পিতামাতা যদি কেউ কলেজে আসতেন, তাদের সাথে করা হতো দুর্ব্যবহার। এমন সব ব্যাপারে কোনো শিক্ষার্থী বা তার অভিভাবক আলমগীরকে প্রশ্ন করলে বা জানতে চাইলে এইচএসসি পরীক্ষায় আটকে দেওয়ার হুমকি পর্যন্ত দিত এই কলেজের প্রিন্সিপাল আলমগীর। বর্তমানে তার নামে কলেজের ফান্ডের সকল টাকা পয়সা নিয়ে পালিয়ে যাওয়া সহ আরও নানান রকম কারসাজির অভিযোগ উঠেছে লোকমুখে। তবে এখনও পর্যন্ত এইসব ব্যাপারে কোনো সাড়া মেলেনি এই কলেজের প্রিন্সিপাল আলমগীর সাহেবের। জনকণ্ঠ সুজন মাহমুদ, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। Janakantha news twenty four.